ওই জায়গায় প্যাচ লাগায়া আমাদের দেশের স্কলার, একজন স্কলার মারলেন, কথা কোন ঠিক না বেঠিক? হায় রে, মিজানুর রহমান আজহারী নামে একটা বেকুব ছিল বাংলাদেশে, কথা কোন ঠিক না বেঠিক? এটা একটা হলো মূর্খ ব্যক্তি, মূর্খ, নিরক্ষর মূর্খ, আর একটা হলো শিক্ষিত মূর্খ, কথা কোন ঠিক না বেঠিক? আমার নবীর শানে এই অর্থটা নিতে পারল না, নবীকে উম্মি শব্দের অর্থ নিয়েছে মূর্খ, অথচ নবীর শানে মাজাজি অর্থ আর হাকিকি অর্থ সে ব্যবহার করতে পারল না। জিবরাইলে বলছে আপনি পড়েন, আমার নবী কয় না, এই জায়গার অর্থ ধরে কয় নবী নিরক্ষর, এই জায়গার অর্থ উড়াইয়া কয় নবী মূর্খ, এই জায়গার অর্থ উড়াইয়া ওয়াজ করে দিছে পাবলিকের সামনে। আমার নবী পড়তে জানে না, আলিফ বা তা সা জিম কোনটাই ভালো নবী চিনত না। জোরে কোন নাউজুবিল্লাহ। আপনারা সুশীল সমাজ, শিক্ষিত মানুষ, আপনাদের ব্রেনে আমি টাচ করে দিচ্ছি বাবা, অ্যান্সারটা আপনারা দিবেন। আচ্ছা বলেন তো, আল্লাহ পাকের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন কি আরবি না বাংলা? ও আরবির ভিতরে আলিফ বা তা সা জিম আছে না নাই? আচ্ছা, যেই নবীর কাছে কোরআন আইছে ওই নবী পড়তে জানে কি জানে না? ওই নবীরে যদি কেউ মূর্খ বলে তার ঈমান আসেনি? নবীজির সারা 63 বছর জিন্দেগির হায়াতে মোবারকটা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াল নবীর নুরানি জবান মোবারকের হাদিস মোবারক 11 লক্ষেরও অধিক। সুবহানাল্লাহ। নবীজির জবান মোবারক থেকে হাদিস মোবারক বর্ণিত হয়েছে 11 লক্ষেরও অধিক হাদিস মোবারক। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা মাত্র 3000 হাদিস আমল করা সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আব্বারা গভীর মনোযোগ, এই জন্য ওই নবীর হাদিস মোবারক পড়া তুমি মুফাসসির মুহাদ্দিস হইলা, ওই নবীর আনিত কোরআন পড়া তুমি মুফাসসির হইলা, এবং ফুকায়ে কেরামগণ ইজতিহাদ করিয়া কোরআন এবং হাদিসের নির্যাস সারাংশ মাসআলাগুলি একত্রিত কইরা ফিকহের কিতাব বানাইছে, উসুল বানাইছে। ওই উসুলের কিতাবগুলা পড়া তুমি মুফতি দাবি করলা। আচ্ছা বলেন তো, যেই নবীর কোরআন পড়া তুমি মুফাসসির, যেই নবীর হাদিস পড়া তুমি মুহাদ্দিস, যেই নবীর ফিকহ পড়া তুমি মুফতি হইলা, ওই নবীরে যারা মূর্খ বলে, আচ্ছা এইটা কি মানুষ না জানোয়ার? আরো আস্তে কোন আব্বা, মানুষ না জানোয়ার? জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে, মুর্শিদ সহে না পরাণ দয়াল রে, আর কত জ্বালাইবা মুর্শিদ আমার, আর কত জ্বালাইবা সিরাসা আমার। কথা কন ঠিক কিনা? আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, ও দিনে দিনে এই মুজাহিদের দিনকাল যাইতেছে পোহরাইয়া, ঠিক না? আমি এই লইয়ার গ্রামে বাঁধলাম রে বাসা হাজার লোকের মনে, একমাত্র আমার নূর নবীজি প্রেমের কারণে, ঠিক কিনা বলেন? একমাত্র আমার দয়াল নবীর প্রেমের কারণে আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা রে মুর্শিদ জ্বালা রাইতে দিনে, একমাত্র আমার নূর নবীজির প্রেমের কারণে। আল্লাহুম্মা।
গান গাইতেছেন কেন? গান গাইতেছেন কেন বলেন তো? এই দরবারে কোনো গানের কোনো সিস্টেম নাই। কোরআন হাদিসের আলোচনা করতে পারলে করেন। এই ঘরে জ্বালা বাইরে জ্বালার দরকার নাই আমাদের।
এটা অলির দরবার না?
আমি আপনাকে বলি অলির দরবার ঠিক আছে, অলিদের শান কোরআন হাদিসে আছে না, সেটাই বলেন।
তো অলিদের শানে তো বলতেছি।
আপনি এই যে ঘরে জ্বালা বাইরে জ্বালা বাড়ি সিদ্দিকির গান গাইবেন আর এটারে কোরআন হাদিস বানায় দিবেন, আমাদের বদনাম হচ্ছে।
কেমন কেমন বদনাম হচ্ছে?
আমি কথা বলছি আপনাকে, শুনে নেন।
হ্যাঁ বলেন।
ওরস শরীফ এখানে মানুষ আসে ফয়েজ নেওয়ার জন্য, এখানে গান শোনার জন্য কেউ আসে না। কথা বলেন না।
আমি কি গান বলেছি?
আপনারা এটা কি গান না?
আমি কি গান বলেছি? আমি কি কোনো গান বলেছি? সারা দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ ইসলামী ফ্রন্টের চান্দিনা উপজেলার, শোনেন ভাই, আপনি কি সুন্নি?
না ভাই, আমি
কি না কোনো দরবারের শাহজাদা? বলেন একটু আমাকে প্লিজ।
আপনাকে একটা বিষয় বলি। আমরা আহলে, আপনি আমাকে,
আপনি কি আসলে কি সুন্নি নাকি? তাহলে আমাকে আপনি এভাবে ফল্ট করা তো আপনি, এটাকে আপনার কি এটা লজিকে আসলো?
আপনাকে বলছি যে গান না গায়ে কোরআন সুন্নাহ নিয়ে কথা বলেন, গান বলছেন কেন?
এটা কি আসলো? আপনি কি আসলে সুন্নি?
হযরত, আমরা চাই
বলেন ভাই, আপনি এটা কোন কথা বলেন আপনি? না না, আলোচনা ভাই, সারা দেশে আমি দুইটা তিনটা প্রোগ্রাম করি,
ও হুজুর, ও হুজুর, একটু মাইকটা একটু অফ করে দেন চাই, বলেন কেন?
এটা কি করলেন
আপনাকে বলি,
না, একটা মিনিট।
আপনি ভাইয়া?
ইয়া ভাই, আনে বাড়ি কোনায়? মানে
এবার বলেন,
আপনার বাড়ি কোনায়?
আপনাকে বলি, আপনারা
ওনাকে বলেন, ওনাকে বলেন।
আপনার জিজ্ঞাসা আপনার বাড়ি কোথায়?
মাহফিলটা তো শেষ করে দিতেছেন আপনি।
হ্যাঁ, আপনার এখানে কে দাওয়াত করছে?
হ্যাঁ, আপনি কমিটির কেউ দাওয়াত করছে আপনাকে?
কমিটি কি হন আপনি?
এটা আমার নানার বাড়ি।
নানার বাড়ি হলে আপনার বাড়িতে যান।
তো নানার বাড়ি হইলে
আমি আপনাদেরকে বলছি শুনেন
আপনাদের কি দাওয়াত করছে কেউ?
একবার কইছি না এটা অলিদের দরবার, এটা অলিদের দরবার কইছি না একবার।
ভাইয়া, ভাইয়া
13 বছর একবার আপনি জামলা লাগাই গেছেন,
গান শুনবো না। আমি আপনাকে বলছি
13 বছর আপনি জামলা লাগাই গেছেন এই সমাজের বাইরে।
না না, রাখতেছে।
আপনাকে কইছি না
আপনারা করি না, গন্ডগোল বন্ধ থাকেন, বন্ধ থাকেন।
শোনেন, শোনেন, আচ্ছা
আরে এ মাহফিল চলবো না বন্ধ হইব জিগা।
হুজুর, হুজুর, এ হুজুর,
এ হুজুর, মাহফিল কি চলবো না বন্ধ হইব জিগা? মাহফিল কি চলবো না বন্ধ হইব জিগা?
আপনি ওয়াজ করেন।
আস্তে আস্তে থাক
মা বলটা নষ্ট করে
হুজুর ওয়াজ করতেছে, বাধা ওয়াজ বন্ধ করে দিব।
কোরআন সুন্নাহ নিয়ে বলেন।
ভাই, আমি কোরআন সুন্নাহর বাইরে কথা বলি না তো। এই ঘরের জ্বালাটাই কোরআনের জ্বালা, এটা লাগছে আপনার গায়ে, আমি আজহারের গহনে।
এটা এটা আজারির দালাল, আজারির দালাল একদম সাইজ করে নেন ঠাইট।
শিবির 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 শিবির
আচ্ছা আপনারা
অলিদের দুশ্মন, আবার নানার বাড়ি পরিচিত।
সম্মানিত উপস্থিতি,
না, এটা অলির দরবার, অলির দরবার কেমনে ফুটান লাগে।
আমরা একটু এটা দরবার শরীফ আদব রক্ষার্থে আমরা আর কথা না বলি। যেটা হয়েছে এটা এখানে স্টপ, যা হয়েছে এটা এখানে স্টপ। আমরা বসে যাই, প্রত্যেকে আপন আপন জায়গা বসে যায়। হুজুর আলোচনা করবে,
ম্যানেজার আলোচনা করুন, ম্যানেজার।
আপনি বসেন। হুজুর আপনার আলোচনা ধারাবাহিকভাবে চলবে, আমরা বাকিরা বসে যাই।
বসেন বসেন, আপনারা সবাই বসেন, কষ্ট করে বসেন, একটু মেহরবানি করে বসেন, আবার সবাই বসেন,
সম্মানিত এলাকাবাসী, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ।
বসেন। মোহাম্মদ দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নবী শাফি মাওলানা মুহাম্মদ। আর নবী আমার পরশমণি, নবী আমার জানের জান। হায় হায় নবীজিকে না দেখিলে বাস নায়া শেখর প্রাণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ।